আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান দারুল উলুম ইউসুফিয়া মাদ্রাসার কিছু ছাত্রদেরকে, কচি কচি বাচ্চা, ছোট বাচ্চাদেরকে কোরআন হাতে দিলেন। মাশাআল্লাহ, খুব চমৎকারভাবে তারা কোরআন তেলাওয়াত করেন এবং মাশাআল্লাহ দেখতেও খুব চমৎকার বাবুরা। আসলেই এই আল্লাহ তাআলা কোরআন, যেই পবিত্র কোরআন যাদেরকে শিক্ষা গ্রহণের আল্লাহ তাআলা আগ্রহ করেন, তাদের উপর আল্লাহ তাআলার বিশেষ রহমত। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, "মান ইউরিদিল্লাহু ইউফাক্কিহুহু ফিদ্দীন।" রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা যাদেরকে মহাব্বত করেন, ভালোবাসেন, তাদেরকে ইলম দান করেন। অর্থাৎ আল্লাহ তাআলার যেই ভালো কাজগুলো আছে, নামাজ পড়ার, কোরআন তেলাওয়াত করার, যাকাত দেওয়ার, হজ করার ইত্যাদি করার সুযোগ দিয়ে থাকেন। আজকে এই বাচ্চাদের কত চমৎকারভাবে কোরআন তেলাওয়াত হাতে দিলেন। তারা আলহামদুলিল্লাহ মক্তব বিভাগ শেষ করে এবং নাজারা বিভাগে উঠবে, এরপরে হেফজ বিভাগে উঠবে। এদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা এদের সবাইকে যেন কোরআনি হাফেজে আলেম বানান। আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসার মধ্যে প্রায় 100 প্লাস ছাত্র আছে। প্রতিদিন তারা কত চমৎকারভাবে নাজারা বিভাগেরা নাজারা পড়াশোনা করে, হেফজ বিভাগেরা কত দূর সুন্দর করে হেফজ বিভাগে পড়াশোনা করে এবং মক্তব বিভাগ আছে, কত সুন্দর চমৎকার ছোট ছোট বাচ্চারা, বলতে গেলেই জিন্দা ফেরেশতা। আসলে এই মাদ্রাসার পড়াশোনা খুব ভালো, উন্নত মানের। শিক্ষক আছে প্রায় আট জন, এরপরে দুইজন মাদ্রাসার স্পেশাল দুইজন লোক আছে। তারা একজনে মাদ্রাসার সব কিছু দেখাশোনা করে এবং আরেকজনে মাশাআল্লাহ সবার জন্য খুব মজাদার ভাবে খাবার রান্না করে। এই মাদ্রাসার খাবারটার রান্নার অসাধারণ, মাশাআল্লাহ, খুব ভালোভাবে স্বাদ এবং তৃপ্তি মিটিয়ে খাবারটা খাওয়া যায়। তো এই যে মাদ্রাসার হেফজখানার ছাত্র আছে প্রায় 40 থেকে 50 জন। আলহামদুলিল্লাহ, এই বছরও কিছু ছাত্র পাগড়ি পাবে। সবার জন্য দোয়া করি। আর এই মাদ্রাসার যে প্রতিষ্ঠাতা আছে আমাদের সম্মানিত মরহুম হাজী সমীর হাজী সাহেব, তিনি ইন্তেকাল করেছেন এবং আমাদের সম্মানিত এবং এখন ভাইস প্রিন্সিপাল হাফেজ মাওলানা নাজমুল হাসানের আব্বাজান, তিনিও এই মাদ্রাসার জন্য খুব কষ্ট করেছেন। তিনি এই মাদ্রাসাটা কত কষ্ট করে এত দূর পর্যন্ত এগিয়ে এনেছেন, সেই জন্য তাহার জন্য দোয়া করি। এবং আরো যারা টাকা পয়সা, শ্রম, শক্তি, মেধা দিয়ে এই মাদ্রাসার জন্য কাজ করেছে, তাদের সবার জন্য দোয়া করি। আল্লাহ তাআলা এই মাদ্রাসার সাথে যত মানুষ, যত মুসলমান জড়িত ছিল, যারা কবরবাসী হয়ে গেছে, তাদের কবরকে যেন আল্লাহ তাআলা নূরে নূরান্বিত করে দেয়। আর যারা জীবিত আছে, তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে যেন হায়াতে তৈয়বা নসিব করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।